মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন ওমান প্রবাসীর তার পরিবারের সাতজন সদস্য মারা গিয়েছে। ওই সাতজনের মধ্যে তার মা মারা গিয়েছে, স্ত্রী গিয়েছে, তার কলিজার টুকরা সন্তান গিয়েছে। আপনি চিন্তা করতে পারেন এতগুলো মানুষ হারানোর বেদনা একটা মানুষ কিভাবে ধৈর্য ধারণ করবে। আমরা আল্লাহর কাছে প্রথমে দোয়া করি, হে রব, আপনি বান্দার অন্তরের কষ্টগুলো দূর করে দেন। পাশাপাশি কয়েকটি বিষয় আপনাদের সতর্কতার জন্য বলে দিই। এক নম্বরে, আপনারা যখন গাড়িতে উঠবেন, এই গাড়িতে ওঠার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা অবশ্যই অবশ্যই দোয়া পড়ে গাড়িতে উঠবা এবং ঘর থেকে বের হলে তোমরা বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হবা, ডান পা দিয়ে বের হবা। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, আপনি যখন বিদেশ থেকে দেশে আসবেন, আপনাকে রিসিভ করার জন্য এতজন মানুষকে কখনোই আপনি এয়ারপোর্টে অ্যালাউ করবেন না। আপনি ফ্যামিলিতে বলে দিবেন যে কেউ না আসলেও আমি আসতে পারবো, আর যদি আসো একজন কিংবা দুজন বাস এনাফ। কিন্তু দেখা গিয়েছে এই প্রবাসী ভাইদের আনতে গিয়ে প্রতি বছর সড়ক দুর্ঘটনায় অসংখ্য মানুষ দুনিয়া থেকে চলে যায়। এর জন্য অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইয়েরা আপনারা খেয়াল রাখবেন, আপনারা যখন দেশে আসবেন অবশ্যই অবশ্যই যেন আপনার ফ্যামিলির মানুষজনদেরকে যত কম আপনি ঘর থেকে বের করতে পারেন এটা চেষ্টা করবেন। তিন নাম্বার হচ্ছে অবশ্যই সরকারিভাবে ড্রাইভারদেরকে যেন মনিটরিং করা হয়। আমরা দেখতে পাচ্ছি প্রায় সময় সড়ক দুর্ঘটনার পেছনে মূল রিজনটা থাকে এই ড্রাইভারদের অতিরিক্ত রাত জাগা, অতিরিক্ত ইনকামের নেশা, তখনই তারা এই ধরনের দুর্ঘটনা করে থাকে। এর জন্য সরকারিভাবে যেন এটার ব্যবস্থা নেওয়া হয়, যেন কোনো ড্রাইভার অন্তত সে যেন পর্যাপ্ত না ঘুম দিয়ে সে যেন কখনো গাড়ির স্টার্টিংয়ে বসে না, এটা যেন সরকারের পক্ষ থেকে একটা ব্যবস্থা নেওয়া হয়। এই যে মানুষটা কত স্বপ্ন নিয়ে বাড়িতে এসেছেন, তিনি স্ট্যাটাস দিয়েছেন স্বপ্ন যাবে বাড়ি আমার, সেই স্বপ্ন তিনি আসলেন, কিন্তু তার স্বপ্নগুলো আজকে দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এর জন্য আপনার ফ্যামিলি, আপনার পরিবার সুরক্ষা, এটা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে প্ল্যান করতে হবে। অনেকেই বলবেন যে হুজুর এটা কপালে ছিল। দেখেন, কপালে ছিল সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে হতে পারে, হবে, কিন্তু আমরা যেন মানুষ আমাদের অসচেতনতার কারণে, আমাদের খামখেয়ালির কারণে আমরা যেন কোনো বিপদ ডেকে না আনি। আল্লাহ পাক এর জন্য কোরআনে বলছে মানুষরা যেন সদা সর্বদা সতর্ক থাকে, আল্লাহর উপরে ভরসা করে তারা যেন যে কোনো কাজ করে। কিন্তু আমরা দুনিয়ায় আল্লাহকে ভুলে যাই, যখন আমরা কোনো মুসিবতে পড়ে যাই তখন আল্লাহকে লাগে, এছাড়া কিন্তু মানুষের আল্লাহকে লাগে না। এর জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। এবং আমাদের এই বিপদের সময় আল্লাহ পাক তিনি কোরআন আল কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা বিপদের সময় ধৈর্য ধারণ করো। কিভাবে? এটা নামাজের মধ্যে, নামাজের মধ্যে আপনি ধৈর্য ধারণ করবেন, কারণ আল্লাহ পাক নামাজের মধ্যে ধৈর্যের জন্য সুন্দর ব্যবস্থাপনা রেখেছেন। এবং আমরা বিশেষভাবে এই ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করি এবং আমরা আমাদের প্রত্যেকটা ফ্যামিলির জন্য আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আমাদের বাবা মা আত্মীয় স্বজন যে যেখানে আছে আল্লাহ, এরকম ভয়াবহ, এরকম এরকম মর্মান্তিকভাবে তুমি আমাদের কোনো আত্মীয় স্বজন জীবন কেড়ে নিও না। আল্লাহ তুমি সবার হায়াতের মধ্যে বরকত দাও, সকল আমিন।